সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নীলাঞ্জন চয়প্রখ্যম রবি সোনুম মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতম বন্দে ভক্তা শনৈশ্চরম। জয় শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে তেসরা মাঘ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ রটন্তী কালী পূজা। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেব অথবা জয় মা কালী লিখে যান। মাত্র একটিবার কমেন্টে জয় মা কালী অথবা জয় শনি মহারাজ লিখতে হয়তো আপনাদের এক মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই ভগবানের জন্য সময় নিয়ে অবশ্যই ভগবানের নামটি কমেন্টে লিখে যান। আপনি অনেক ভাগ্যবান ব্যক্তি যে আজকের ভিডিওটি শ্রবণ করার ক্ষমতা আপনার রয়েছে, আজকের ভিডিওটি দেখার ক্ষমতা আপনার রয়েছে। কারণ দুনিয়ায় অনেকেই রয়েছেন যারা হয়তো ঠিক করে শুনতে পান না, যারা কথা বলতে পারেন না, আবার অনেকে হয়তো শরীরে বিভিন্ন রকমের সমস্যায় ভুগছেন। তো অবশ্যই আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। মন থেকে ভালোবেসে একবার ভগবানের নাম কমেন্টে লিখে যান। ভগবানের জন্য দেওয়া সময় কখনোই বিফলে যাবে না। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র মূলা, আজকের করণ বৃষ্টি, আজকের যোগ ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও তিপ্পান্ন সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট ও সাঁইত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে ধনু রাশি। এরপরেই চন্দ্র ধনু রাশি থেকে অবসর নিয়ে মকর রাশিতে বিচরণ করবে। চন্দ্রোদয়ের সময় সকাল ছটা বেজে উনষাট মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকেল চারটা বেজে উনিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে দশ মিনিট ও দশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও একুশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট এবং তিপ্পান্ন সেকেন্ড থেকে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট এবং পনেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। আজকের দিনে একবার হলেও শ্রবণ করবেন মা কালীর মন্ত্র কিংবা ভগবান শনি মহারাজের মন্ত্র, যা আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা কালী। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আজকে বন্ধু বান্ধব কিংবা প্রেম সম্পর্কের ক্ষেত্রে মিশ্রভাবে ফলাফল পাবেন। যারা সম্পর্কে আছেন অবশ্যই নিজের সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করার চেষ্টা করবেন। যারা সিঙ্গেল তাদের জন্য আজকে খুশির খবর আসতে পারে, কোনো বড় খুশির খবর পেতে পারেন। তবে দরকারে কোনো জিনিস হারিয়ে ফেলতে পারেন কিংবা সময়ের মধ্যে কিন্তু সেই জিনিসটা খুঁজে পাবেন না, পরবর্তীতে হয়তো খুঁজে পেতে পারেন। কিছু হারিয়ে যাওয়া জিনিস আজকে ফিরেও পাবেন। সুতরাং যেমন কম বেশি খুশি রয়েছে, ঠিক তেমনই বেশ কিছু ক্ষেত্রে চিন্তা বৃদ্ধিও রয়েছে। আজ তাড়াহুড়ো করে মোটেই কোনো সিদ্ধান্ত নেবেন না, কিংবা তাড়াহুড়ো করে হটকারিতার মাধ্যমে যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যান সেটাও ভেস্তে যেতে পারে কিংবা হিতে বিপরীত হতে পারে। আজকের দিনে আপনাদের কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে কিংবা উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সিঁড়ি থেকে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এই বিষয়গুলিতে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। আজ আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো বন্ধু বান্ধব বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে সহযোগিতা করবে। যদিও কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ঝামেলা, তর্ক বিতর্ক কিংবা কিছুটা হলেও ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। আপনার পরিকল্পনা তাদের পছন্দ হবে না কিংবা তাদের কোনো মতামত আপনার পছন্দ হবে না, এমন সামান্য ছোটখাটো তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝি কিন্তু আজকে থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে অবশ্যই একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা যারা সদ্য প্রেম করছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নিজেদের প্রেম জীবনে সাবধান থাকতে হবে, মনোযোগ দিতে হবে, নিজের কথাবার্তা ব্যবহারের ওপর একটু নিয়ন্ত্রণ আনবেন। যদি নিজের প্রিয় মানুষকে খুব একটা সময় আজকে দিতে না পারেন সেক্ষেত্রেও ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাদের মধ্যে মনোমালিন্য বৃদ্ধি পাবে। পারিবারিক দিকের কথা যদি বলা হয়ে থাকে, সামনাসামনি খুব একটা বড় ঝগড়া তর্ক না হলেও আপনাদের মনের মধ্যে এক প্রকার রেষারেষি কাজ করবে। আজকের দিনে এমনটা হতে পারে যে ভাই বোন আপনার কথা শুনবে না কিংবা আপনি হয়তো অন্যের কথা গুরুত্ব দেবেন না। তো এর ফলে আপনাদের মনের মধ্যে এক প্রকার রেষারেষি কাজ করবে। তবে খুব একটা বড় ঝগড়া তর্ক বিতর্ক কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। কেনাকাটা করার জন্য অবশ্যই আজকের দিনটা ভালো দিন। শুধুমাত্র পশু পাখি নয়, বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করার জন্য আজকের দিনটা খুবই শুভ দিন। আপনারা অবশ্যই শুভ সময় বুঝে যাত্রা করতে পারেন, তা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক।
এবার জানিয়ে রাখি, আপনাদের অতীতের কিছু বিষয় নিয়ে আজকে কম বেশি অনুতাপবোধ থাকবে। যারা ব্যবসা করতে চাইছেন কিংবা দীর্ঘ সময় ধরে একই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, নিজের সুযোগগুলিকে কিংবা নিজের পরিকল্পনাগুলিকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করুন। শুধুমাত্র পরিকল্পনা করলেই হবে না, সেই পরিকল্পনাকে সময় অনুযায়ী কাজে লাগাতে হবে, তাহলেই কিন্তু আপনি লাভ করতে পারবেন। দেখুন, ব্যবসাপাতির ক্ষেত্রে ঝুঁকি নিলে যেমন লাভ রয়েছে, ঠিক তেমনই অতিরিক্ত ঝুঁকি নিলে সমস্যাও থাকতে পারে। সুতরাং বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, বুঝে শুনে প্রত্যেকটা বিষয়ে পদক্ষেপ নিতে হবে। আজকের দিনে আপনারা নতুন কিছু শিখতে পারবেন কিংবা কাউকে কোনো কিছু শেখাতে পারবেন। নতুন কোনো কোর্স করার জন্য আজকের দিনটা ভালো দিন। আপনারা যারা সিলেবাসের বাইরে গিয়ে কিছু করতে চাইছেন, আপনারা অনেকেই রয়েছেন যাদের পড়াশোনা খুব একটা ভালো লাগে না, আপনারা খেলাধুলো, নাচ, গান, অভিনয়, অনেকেই রয়েছেন আলপনা ডিজাইন, মেহেন্দি ডিজাইন কিংবা সাজগোজের বিভিন্ন রকম কাজকর্ম করতে ভালোবাসেন, তাদের প্রত্যেকের জন্যই আজকের দিনটা খুবই দারুণ একটা দিন। সুন্দরভাবে নিজের সুযোগগুলিকে কাজে লাগাতে পারবেন। সুতরাং আপনার মধ্যে যে কর্মদক্ষতা রয়েছে, আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে, সেগুলিকে প্রস্ফুটিত করার চেষ্টা করুন। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, তবে চাকরি করার পাশাপাশি আপনারা কিন্তু কোনো বিজনেস করতে চাইছেন কিংবা ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তো তাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই আজকের দিনটা ভালো দিন হবে। তবে সেটা কিন্তু একদিনে সম্ভব নয়। আপনারা চেষ্টা করবেন যে চাকরি থেকে যে অর্থ আপনি উপার্জন করবেন সেই অর্থ কিছুটা সংসারে বিনিয়োগ করার এবং কিছুটা সঞ্চয় করার। সেই সঞ্চয় থেকেই কিন্তু আপনারা পরবর্তীতে ব্যবসা শুরু করতে পারেন। এটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে, কারণ বর্তমান সময়টা আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষেও দেখা যাচ্ছে খুবই উন্নতিকর জায়গায় রয়েছে। গ্রহ নক্ষত্রের যে গোচর রয়েছে কিংবা আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সে অনুযায়ী কিন্তু আপনারা এগোতে পারবেন। নিজের উপর ভরসা রাখুন, অন্যের পরামর্শ নিন, পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটতে চলেছে। যদি এই সময়টাকে পড়াশোনার ক্ষেত্রে আপনারা মনোযোগী দিতে পারেন, অবশ্যই আগামী দিনে আরও ভালো ফল লাভ করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা রয়েছে, তবে বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য কিংবা প্রিয় মানুষদের ছেড়ে দূরে কোথাও যাওয়ার জন্য আপনাদের মনে এক প্রকার দুর্বলতা কাজ করবে কিংবা আপনাদের মন কিন্তু কিছুটা হলেও দুঃখী থাকবে। আপনারা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে থাকবে। আপনাদের খুব একটা বড় কাজের সুযোগ নাও আসতে পারে, সুতরাং প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন। অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে একটা বিশ্বাসযোগ্য হাত পাবেন কিংবা অনেকেই আপনাকে সহযোগিতা করবে, বিভিন্ন দিক থেকে মোটিভেট করবে। সুতরাং অনলাইনের কাজের জন্য আজকের সময়টা ভালো সময়, কিংবা আগামী দিনেও অনলাইনে কাজকর্মের ক্ষেত্রে আপনাদের লগ্ন সাপেক্ষে একটা উচ্চতর ভাব দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে যদি আপনারা অনলাইনে আজ থেকে কিছু শুরু করার চেষ্টা করেন, তা ভবিষ্যতে আপনাকে অনেকটাই কিন্তু গ্রো করাবে। এবার জানিয়ে রাখি যে চুরি ডাকাতির বিষয়ে অবশ্যই একটু সাবধান থাকবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন কিংবা রাস্তাঘাটে আজকে একটু সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন।
তো vrishchik rashi এবং বৃশ্চিক লগ্নের মানুষদের আজকের সবথেকে শুভ রং আকাশি নীল, সবথেকে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। সবথেকে শুভ সময় হচ্ছে বেলা এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।